আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে অনার্স কোর্সে ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের প্রথম মেধা তালিকার রেজাল্ট পাবলিশ করছে, দ্বিতীয় মেধা তালিকারও রেজাল্ট পাবলিশ করছে। আপনারা যারা প্রথম মেধা তালিকাতেও সাবজেক্ট পাননি, দ্বিতীয় মেধা তালিকাতেও যাদের সাবজেক্ট আসেনি, তাদের জন্য আবারও একটা সাবজেক্ট আসার চান্স রয়েছে, যেটার নাম হচ্ছে রিলিজ স্লিপ। এই রিলিজ স্লিপ কত তারিখে পাবলিশ করবে, এই রিলিজ স্লিপের আবেদন কত তারিখ থেকে শুরু হবে, এই রিলিজ স্লিপে আবেদন কিভাবে করতে হয়, রিলিজ স্লিপে কত পয়েন্টে চান্স এবং কারা কারা এই রিলিজ স্লিপে চান্স পাবে, প্রথম রিলিজ স্লিপ কত তারিখ থেকে শুরু হচ্ছে, প্রথম রিলিজ স্লিপে কয়টা কলেজ আবেদন করতে হয়, এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে রাখি, রিলিজ স্লিপ অবশ্যই তিনটা ধাপে আপনারা রেজাল্ট পাবেন। আপনারা শুধুমাত্র একটি বার আপনাদের হাতে থাকা ফোনের মাধ্যমে একবার আপনারা রিলিজ স্লিপে আবেদন করবেন বিনা পয়সায়। অর্থাৎ আপনারা ইনশাল্লাহ আপনারা আপনাদের হাতে থাকা ফোনের মাধ্যমেই আপনারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। যদি আপনাদের সমস্যা মনে হয় ইনশাল্লাহ অবশ্যই তো আমি একটা ভিডিওতে প্র্যাকটিক্যালভাবে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আপনারা খুব সহজেই 2 মিনিটের ভিতরে আপনারা রিলিজ স্লিপের আবেদন করতে পারবেন। আর যদি এইরকম মনে হয় যে ভাইয়া এই ঝামেলাগুলোর ভিতরে না থেকে নিকটস্থ যে কোনো কম্পিউটারের দোকান থেকে আমরা এই আবেদনটা করব, তাহলে 20 টাকা থেকে 25 টাকা বা 30 টাকার ভিতরে আপনারা এই আবেদনটা করতে পারবেন। তো আমি বললাম যে ভাইয়া এই রিলিজ স্লিপে আবেদন খুব সহজ, আপনারা অবশ্যই হতাশাগ্রস্ত না হয়ে আপনারা অবশ্যই রিলিজ স্লিপে আবেদন করবেন। আপনাদের অনেক ভালো রেজাল্ট ছিল, অনেকেরই দুইটাতেই GPA 5, আবার ভর্তি পরীক্ষাতেও 60+ মার্ক, তাও তাদের রেজাল্ট আসেনি। তাদের জন্য একটাই গুড নিউজ, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া রাখি যে আপনারা অবশ্যই রিলিজ স্লিপে আবেদন করবেন। ইনশাল্লাহ তিনটা রিলিজ স্লিপের ভিতরে 100% একটাতে টিকে যাবেন ইনশাল্লাহ, দোয়া রাখি। তো আমি যে বিষয়টা কথা বলতে চাচ্ছিলাম সে বিষয়টা হচ্ছে আপনাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কত তারিখ থেকে শুরু হবে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পারতেছেন, আমি দ্বিতীয় মেধা তালিকার যে নোটিশটা পাবলিশ করছিল সেই নোটিশটা আপনাদের কাছে একটু শেয়ার করব। দেখেন নোটিশে বলা আছে যে 26 তারিখ 7 মাস 2025, অর্থাৎ এই 26 তারিখ থেকে আপনাদের ভর্তির কার্যক্রম শুরু হবে। এই দ্বিতীয় মেধা তালিকার আপনাদের রেজাল্ট দেওয়া হয়েছে 24 তারিখে, ভর্তির কার্যক্রম হবে 26 তারিখে। এই 26 তারিখে একটা ফর্ম পূরণ করতে হবে। এই ফর্মটা পূরণ করার পর আপনাদেরকে ওই ফর্মটা 565 টাকা রেজিস্ট্রেশন ফি সহ 27/7/2025 থেকে 6/8/2025 তারিখের মধ্যে তারা কলেজ কর্তৃপক্ষের কাছে কি করবে, এই টাকাটা সহ ওই ফর্মটা জমা করবে বা চূড়ান্ত ভর্তির ফর্মটা জমা করবে। তো আমরা এই বিষয়টার উপর একটা ধারণা রাখতে পারি যে এখানে ভর্তির কার্যক্রম শেষ হবে 25 তারিখে। আপনারা যদি আপনাদের পূর্বের প্রথম মেধা তালিকার রেজাল্টের পাবলিশ করা যে নোটিশটা সেইটা যদি আপনারা লক্ষ্য করেন, সেখানে প্রথম মেধা তালিকার ভর্তির কার্যক্রম শেষ হতো 27/7/2025 পর্যন্ত, অর্থাৎ এখনও সময় ছিল এরকম একটা বিষয়। 27 তারিখ পর্যন্ত ভর্তির কার্যক্রম চলতো, কিন্তু দেখেন 27 তারিখ নাই আসতেই তারা 24 তারিখে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা পাবলিশ করছে। কেন করছে? কারণ এই যে প্রথম মেধা তালিকার যে ভর্তির কার্যক্রমটা এতদিন সময় স্টুডেন্টরা নেয়নি, তারা প্রথম সপ্তাহের ভিতরেই ভর্তির কার্যক্রমগুলো সম্পন্ন করে রাখছে। এইরকম একটা বিষয় আমরা ধারণা করতে পারতেছি যে এই যে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা যেহেতু আপনাদের 13 তারিখ পর্যন্ত চলবে, আমি ইনশাল্লাহ বিশ্বাস রাখি যে আপনাদের রিলিজ স্লিপের আবেদন শুরু হবে আশা করা যায় যে সামনের মাসের 5 তারিখ থেকে, সামনের মাসের 5 তারিখ থেকে 10 তারিখের ভিতরে তারা একটা নোটিশ আকারে পাবলিশ করবে যে কত তারিখ থেকে রিলিজ স্লিপের আবেদন শুরু হবে এবং প্রথম মেধা তালিকায় কারা কারা টিকবে এবং কত জিপিএ হলে টিকবে। ইনশাল্লাহ এটা নিয়ে তো অবশ্যই একটা বিস্তারিত লেকচার দেওয়া হবে এবং কোন কোন ভুলের কারণে আপনাদের প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা এবং রিলিজ স্লিপেও আপনাদের রেজাল্ট আসবে না কোন কোন ভুলের কারণে, সেই ভুলগুলো আমি ইনশাল্লাহ ধরে দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ ভিডিওটি লং হয়ে যাওয়ার কারণে এখানে আমি আর আলোচনা করব না। তাহলে আশা করা যায় বোঝাতে পারছি যে আপনাদের রিলিজ স্লিপের আবেদন শুরু হবে হয়তো বা 5 তারিখ থেকে 10 তারিখের মধ্যে। আর অবশ্যই এইটা তো আমরা বলতে পারি যে ধারণার উপর, আর যেহেতু এই রিলিজ স্লিপের আবেদন সম্পর্কে কোনো নোটিশ তারা পাবলিশ করেনি, সেই জন্য আমরা সেইভাবে জোরালোভাবে বলতে পারি না, কিন্তু আপনাদেরকে ধারণা দিতে পারি যে ভাইয়া 5 তারিখ থেকে 10 তারিখের ভিতরে, এই 5 দিনের ভিতরে আপনারা ভর্তি কনফার্ম, এইটা ভর্তির আবেদন কনফার্মভাবে করতে পারবেন, রিলিজ স্লিপ ভর্তির আবেদন কনফার্মভাবে করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আশা করা যায় আজকের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারছি যে এই রিলিজ স্লিপে আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে ভাইয়া এই রিলিজ স্লিপে কি ভর্তি হওয়ার জন্য বা ভর্তির আবেদন করার জন্য আমাদের কি আবারও ভর্তি পরীক্ষা দিতে হবে? না ভাইয়া, ভর্তি পরীক্ষা দিতে হবে না। আর এইটাতে অবশ্যই তো বললাম যে এইটাতে বিনা পয়সায় আপনারা আবেদন করতে পারবেন। আর এইটা কিভাবে আবেদন করতে হয়, 5টা কলেজ চয়েস করতে হয়। আপনারা যে বিভাগের ভিতরে আছেন, ধরেন আমি আছি রংপুর বিভাগে, তাহলে অবশ্যই ডিভিশনটা আগে সিলেক্ট করতে হবে। ডিভিশন সিলেক্ট করার পরে আপনাদের জেলা সিলেক্ট করতে হবে। জেলা সিলেক্ট করলে আপনার সামনে আপনার স্ক্রিনে বা ফোনের স্ক্রিনে বা কম্পিউটারের স্ক্রিনে আপনাকে শো করবে, আপনার সামনে শো করে দেখানো হবে যে আপনার ডিস্ট্রিক্টে, আপনার জেলায় কতটি সরকারি বেসরকারি অনার্স কলেজ আছে সেখানে আপনারা আবেদন করতে পারবেন। আমার সাজেশন থাকবে যে ভাইয়া আপনারা অবশ্যই যেই কলেজগুলোতে সিট সংখ্যা বেশি আছে সেই কলেজগুলো সর্বপ্রথম চয়েস দেওয়া, অর্থাৎ 5টা কলেজের ভিতরে সর্বপ্রথমে যে কলেজটা দিবেন সেইটা এখন যে কোনো কলেজই হোক, যেইটাতে সাবজেক্ট এবং সিট সংখ্যা ভালো থাকবে, বেশি থাকবে, সেইটাতে আপনারা করবেন ইনশাল্লাহ। তবুও আমি প্র্যাকটিক্যাল অনুযায়ী বা প্র্যাকটিক্যালভাবে একটা ভিডিওর আকারে বা ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। তো এই ছিল আজকের আয়োজন। যদি আপনাদের এই রিলিজ স্লিপ সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে বা জানার কোনো ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারবেন, ইনশাল্লাহ আমি কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করব। আর যারা এই বিষয়গুলোর উপর চোখ রাখতেছেন ইনশাল্লাহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। নতুন নতুন কোনো আপডেট আসা মাত্রই আমি ইনশাল্লাহ বিশ্বাস দিতে পারি ইনশাল্লাহ যে আমার যে লেকচারগুলো আশা করা যায় ভাইয়া এখানে কোনো ভেজাল পাবেন না বা মিথ্যা কোনো বার্তা পাবেন না ইনশাল্লাহ। বিশ্বাসযোগ্য একটা প্ল্যাটফর্ম Nahid Education, এই ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। আপনারা অবশ্যই দোয়া রাখবেন, আর আপনাদের জন্য অবশ্যই দোয়া রাখি ইনশাল্লাহ আপনারা এই প্রথম মেধা তালিকাতেই যেন আপনাদের সাবজেক্টটা আসে এবং কিভাবে আবেদন করলে আপনারা সাবজেক্ট পাবেন ইনশাল্লাহ সেইভাবে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো এই ছিল আজকের আয়োজন, দেখা হবে আবারও নতুন কোনো সাজেশন লেকচার নিয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর যারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।